আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হলাম আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে বাঙালির ঐতিহ্যবাহী জলপাই দিয়ে পুঁটি মাছের ঝোল রেসিপি। কম বেশি তো এটা সকলেই রান্না করে থাকেন, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করেছি। জলপাই দিয়ে পুঁটি মাছের ঝোল রেসিপি রান্না করার জন্য প্রথমত আমি এখানে একটা বাটিতে কয়েক পিস পুঁটি মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। তারপর নিয়ে নিয়েছি একটা থালাতে জলপাই কেটে, আর নিয়েছি পেঁয়াজ কেটে কুচি করে, আর নিয়েছি পেঁয়াজ বাটা, নিয়ে নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি ধনে পাতা কুচি। তো সম্পূর্ণ উপকরণগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি চলে যাব এবার চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু তেল। তেলটা যখন একটু হালকা গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ কুচিটাকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বাটা পেঁয়াজটা। যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, লবণটা আর কি স্বাদ মতো। তারপর দিয়ে দেবো এখানে আমি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো। আপনারা যে যেরকম মশলা খেতে পছন্দ করেন সেরকমভাবেই মশলাটা দিয়ে দেবেন। এবার আমি মশলাটাকে তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নেব। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব 5 মিনিটের জন্য। মশলাটা দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। 5 মিনিট পর মশলাটা যখন তেল ছেড়ে আসবে তখন আমি ওই মশলার মধ্যে দিয়ে দেব জলপাইগুলো। জলপাইগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। তারপর দিয়ে দেব পুঁটি মাছগুলো। আমার একটু ঠান্ডা লাগার কারণে আমার বয়সটা কিন্তু অন্যরকম শোনা যাচ্ছে, প্লিজ আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে পুঁটি মাছ আর জলপাইটা কিন্তু মশলার সাথে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। যেহেতু এটা জলপাই দিয়ে ঝোল রান্না করব, সেহেতু এখানে পানির পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাই আমি একটু বেশি পরিমাণেই পানিটা দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি 20 মিনিটের জন্য ঢেকে দেব। তো 20 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার তৈরি হয়ে গেছে কিন্তু পুঁটি মাছ দিয়ে জলপাই ঝোল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা আর কাঁচামরিচগুলো। তারপর আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নেব। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। যারাই আজ আমার চ্যানেলে নতুন এসেছেন সকলের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমার জলপাই দিয়ে পুঁটি মাছের ঝোলের তরকারিটা কীরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল। যেহেতু আমি খাবার পরে বয়সটা দিচ্ছি সেহেতুই আপনাদেরকে বলছি। তো হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।